প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির অনুশীলনী নয় দশমিক একের আজকে আমরা নিয়ে আসলাম অনুশীলনী একুশ নম্বর অঙ্কটা। এই একুশ নম্বর অঙ্কটা বলছে cos A plus sin A equal যদি root two cos A হয়, তবে আপনাকে প্রমাণ করতে হবে cos A minus sin A সমান সমান root two sin A, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা যেটা প্রমাণ করব সেটা সর্বশেষ প্রমাণ বের করব। আর এখন আমরা শুরু করব cos A plus sin A equal root two cos A, এটা দেওয়া আছে, এই জন্য আমরা লিখে নিলাম দেওয়া আছে cos A plus sin A equal root two cos A। আমরা এটাতে কাজটা শুরু করবো ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা শুরু করি। যেহেতু অঙ্কের মাঝখানে সমান সমান দেওয়া আছে, অবশ্যই অঙ্কের শুরুতে বা হবে। তাহলে এবার আপনি খেয়াল করেন সমান সমানের পরে কি আছে এখানে cos A। এই সমান সমানের পরে cos থাকার কারণে এই সমান সমান আগের যে cos এটাও ইকুয়াল পরে পাঠাই দেবো। তাহলে এখানে কি থাকবে আহ sin A সমান সমান root two cos A। হুম, এই cos এর সাথে ইকুয়াল আগের cos A, এখানে এখানে কি আছে চিহ্ন আছে, কি আছে এখানে চিহ্ন আছে প্লাস এর, এটা পরে গেলে কিছু যাবে মাইনাস এর cos A। আশা করি এই লাইনটা বুঝতে পারছেন। আমাদের এই লাইনটার কাজ কি ছিল যে ইকুয়ালের পরে cos A থাকার কারণে ইকুয়ালের আগের cos A টাও সহ প্লাসের পরে যাওয়াতে কি হয়েছে মাইনাস এর। এবার মাঝখানে ইকুয়াল থেকে আবার বাদ দিব। এবার দেখেন সমান সমান আগে কোনো কাজ নাই। এবার দেখেন সমান সমান পরে cos হইলো দুই জায়গায়, এর মাঝখানে হলো চিহ্ন হলো কি মাইনাস, তাহলে মাইনাসের আগেও cos A পরেও cos A। যদি মাইনাস বা প্লাসের আগে এবং পরে একই রকম সংখ্যা থাকে তাহলে ওই জায়গাতে কমন নিতে হয়। তাহলে এখানে কি কমন যায় cos A common যায়। তো আমরা নিয়ে নিলাম cos A bracket, common নেওয়ার পরে ব্র্যাকেট দিতে হয়। এখানে এই cos A common নিয়ে গেছি, আর কি আছে এখানে রুট টু, এই রুট টু এখানে বলবে মাইনাস, এই cos A এখানে কমন নিয়ে গেছি, এখানে কিছু নেই, যেখানে কিছু নেই সেখানে বসে ওয়ান। তাহলে এই লাইনটা আমাদের বিষয় ছিল আমরা কমন নিছি cos A। এবার এই লাইনের কাজ হলো দেখেন আহ sin A ঠিকই থাকবে, ব্র্যাকেট এর আগের লাইনে ব্র্যাকেটের উপর ভিতরে কি ছিল রুট টু মাইনাস ওয়ান, এবার রুট টু মাইনাস ওয়ান এর বিপরীত কি রুট টু প্লাস ওয়ান, এই রুট টু প্লাস ওয়ানটা এবার উভয় পক্ষে গুণ হবে, এইগুলো আগে গুণ হবে পরে গুণ হবে। তাহলে সাইনের সাথে গুণ হবে আহ রুট টু প্লাস ওয়ান সমান সমান আহ আবার cos A, তারপরে এটাও ঠিকই থাকবে আহ রুট টু মাইনাস ওয়ান ঠিকই থাকবে, আবার সাথে গুণ হবে আহ রুট টু প্লাস ওয়ান গুণ হবে। তার মানে এই লাইনের বিষয় কি ছিল যে ব্র্যাক এর আগের লাইনে ব্র্যাকেটের ভিতরে ছিল রুট টু মাইনাস ওয়ান, এখন এটা বিপরীত মানে root two plus one equal আগে গুণ হয়েছে পরেও গুণ হয়েছে। এবার এই লাইনের কাজ হলো গুণ করা, সাইনে গুণ হবে রুট টুর সাথে, তার মানে হবে আহ রুট টু সাইন এ, হ্যাঁ তারপরে চিহ্ন কি আছে মাঝখানে প্লাস, আবার সাইন এ গুণ হবে কার সাথে একের সাথে, তার মানে সাইন কে সাইন। এই গুণটা আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন এই cos এ গুণ হবে ব্র্যাকেটের দুটো সংখ্যার লগে। এখানে দেখেন দুটো ব্র্যাকেটের মাঝখানে কি বোঝায় গুণ বোঝায়। আমি যদি দুটো ব্র্যাকেটকে গুণ করি তাহলে আপনি বুঝবেন এই রুট টু গুণ হবে কার লগে রুট টু লাগে, তাহলে রুট টু কয়বার গুণ হয়েছে একবার, এনে একবার, কয়বার হয়েছে দুইবার, গুণ হইলে স্কোয়ার হয়, তারপরে প্লাস মাইনাসে মাইনাস একক হচ্ছে এক।
এবার দেখেন স্কোয়ারটা কাটা, তার মানে কত হলো টু মাইনাস ওয়ান, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক হয়। তার মানে দুটো ব্র্যাকেটের সংখ্যাটি গুণ করলে কত হয়? এক হয়। এক গুণ হবে কার সাথে? কসের সাথে, কস কে কস। এবার আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করছি, এবার প্রমাণের দিকে খেয়াল করি, যদি প্রমাণের দিকে খেয়াল করে দেখেন বলছে তবে প্রমাণ করো যে cos A minus sin A equal root two sin A, মানে রুট সংখ্যাটা, রুট সংখ্যাটা দেখেন কই আছে? সমান সমানের পরে আছে, কিন্তু এখানে রুট সংখ্যাটা কই আছে? সমান সমানের আগে। এজন্য আগের এই সবগুলা ইকুয়ালের পরে পাঠিয়ে দেবো, ইকুয়ালের গুলা আগে নিয়ে আসবো। তারপর আমরা কি জন্য নিয়ে আসবো? ওই যে প্রমাণ মিলের জন্য, কারণ প্রমাণের সংখ্যাটা রুট আছে ইকুয়ালের পরে, এই জন্য এই, এই রুটটা মানে রুটটা বলতে এই সবটা ইকুয়ালের পরে পাঠিয়ে দেবো, পরেরটা আগে নিয়ে আসবো। তার মানে আমরা এখন লিখবো কিনা cos a, মানে বা হবে আগে, তারপরে লিখবো আমরা cos a, তারপরে সমান সমান আর আগেরটা পরে রুট টু, তারপরে হচ্ছে sin a plus হচ্ছে sin a। হ্যাঁ, এবার আপনি খেয়াল করেন cos a ঠিকই থাকবে। আহ, আপনি যদি এখানে একটু জিনিস খেয়াল করেন, আহ, প্রথমে প্রমাণ করতে হবে যে cos এর লগে কি আছে? sin a। হ্যাঁ, cos এর লগে sin এ মাইনাস। এবার আপনি খেয়াল করেন একটা sin a আছে ইকুয়ালের পরে, ইকুয়ালের পরে আছে কিসের? ইকুয়ালের পরে আছে সাইনটা প্লাসের, যদি আগে নিয়ে আসি তাহলে আমরা কি হবে? মাইনাসের, আর ইকুয়াল আর এখানে কি রইল? রুট টু সাইন এ। আপনাদের এই প্রমাণ মিলছে কিনা? আপনি প্রমাণ দেখেন cos a cos a minus এর minus sin a sin a equal root two sin a, বেসে প্রমাণিত। তো আশা করি আপনি এই অঙ্কটা বুঝতে পেরেছেন। ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর আমাদের সাথে সাথে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।